আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি Moyna cooking recipe নতুন আরেকটি পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি বিকালের নাস্তায় আলু আর ময়দা দিয়ে মজাদার একটি নাস্তার রেসিপি। আর এই নাস্তাটি বানানো খুবই সহজ আর খুবই মুখরোচক। এই নাস্তা একবার বানালে আপনারা বারবার খেতে চাবেন। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি আজকে আলুর এই নাস্তার রেসিপিটি। এটা আলুর সমোচা বলা হয়। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে আজকে এই আলুর সমোচাটা তৈরি করতে। এখানে আমি ময়দা নিয়েছি 1 কাপ। আমি প্রথমে ডোটা তৈরি করে নিব। এর জন্য লবণ দিয়েছি হাফ টেবিল চামচের মতন, তেল দিয়েছি 2 টেবিল চামচ। দিয়ে তেল, ময়দা আর লবণটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটা পরোটার মতো ডো তৈরি করে নিব। বেশি নরমও না, বেশি শক্ত না। পরোটা যে ডোটা করা হয় আমি ওই ডোটাই করে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আমি মাঝারি সাইজের 3টা আলু খোসা ছাড়িয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা যে হাতেও ম্যাশ করে নিতে পারেন। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতন। শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি আমি 1/4 টিস্পুন, ধনে গুঁড়ো দিয়েছি 1/4 টিস্পুন, এখানে আমি জিরা দিয়েছি 1/4 টিস্পুন, আর এখানে চিলি ফ্লেক্সটা দিয়েছি হাফ টেবিল চামচের মতো, লবণ দিয়েছি স্বাদ মতন। এখানে আমি আদা রসুনের গুঁড়াটা যেহেতু আমার কাছে নাই, আমি এটা স্কিপ করে গিয়েছি। আপনাদের কাছে যদি আদা রসুনের গুঁড়াটা থাকে তাহলে আপনারা 1/4 টিস্পুন করে দিয়ে নেবেন। আমার কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এখন আমি যে ময়দার ডোটা করে রেখেছিলাম ওইটা দুই ভাগে ভাগ করে নিয়েছি। ভাগ করে এরকম একটা পাতলা রুটি বানিয়ে নিয়েছি। মাঝখানে আমি একটা এরকম গ্লাস বসিয়ে দিয়ে এর চারপাশে আমি যেই আলুর ডোটা করে রেখেছিলাম ওইটাকে আমি ভালো করে দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এরকম অ্যাঙ্গেল করে আমি কেটে নিচ্ছি। কেটে নিচ থেকে একটু বটে আমি মানে সামনের দিকে আমি একটু পানি লাগিয়ে নিয়েছি। এরকম করে বটে সামনের দিকে নিয়ে গেলেই হবে। এখানে কিন্তু আমি একটু পানি লাগিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি করে দেখাচ্ছি। আর এটা খুবই সহজ। এখানে একটু পানি লাগিয়ে নিয়েছি, নিচ থেকে একটু বটে উপরের দিকে নিয়ে গেলেই এরকম একটা সমোচার মতো ডিজাইন হয়ে যাবে। আর এই ডিজাইনটা খুবই সহজ। এরকম একটা প্যাচুলারের মতন হয়ে গিয়েছে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। এখানে আমি আবার একটু পানি লাগিয়ে নিয়েছি। লাগিয়ে দুই হাত দিয়ে উপর নিচ থেকে বটে উপরে এনে এভাবে একটু সিল করে দিচ্ছি। আমার কিন্তু সবগুলো করা হয়ে গিয়েছে। আমার প্রায় এখানে 20-25টার মতন হয়েছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। মিডিয়াম টু লো হিটে আমি তেলটা চুলায় বসিয়ে দিয়েছি। তেলটা বেশি গরম করা যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা রয়ে যাবে। আমি যখন তেলটা মিডিয়াম মানে গরম হয়েছে তখনই আমি এখানে এক এক করে আমার সমোচার রোলগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। আর একসাথে আমি এখানে প্রায় 10-12টার মতন হবে দিয়ে দিয়েছি।
এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু এখানে ময়দা দিয়েছি আর এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণে ভিতর থেকে যে পুরটা ওইটা কিন্তু খুলে আসবে না আর খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখেন, আমি এরকম করে সবগুলো ভেজে নিচ্ছি। আমার কিন্তু এক ব্যাচ ভাজা হয়ে গিয়েছে। আমি তিনবারে সবগুলো ভেজে নিব। আমি প্রথম ব্যাচটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো ভেজে আপনাদের সাথে এখন পরিবেশন করে দেখাবো। এই যে দেখেন, আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি আমার সমোচার রোলগুলো। আজকের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখতে পারেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি আলুর সমোচার রেসিপিটি। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। বিকালের নাস্তায় দারুণ একটি রেসিপি হতে পারে আলুর সমোচার এই রেসিপিটি। আশা করি সবার পছন্দ হবে। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।